প্রায় দুই আড়াই বছরের বিরতিতে ছিলাম অনেক script পেয়েছি অনেক director সাথে কথা হয়েছে আরিফকে কে ধন্যবাদ যে এরকম একটা story নিয়ে আমার কাছে আরিফ এসেছেন আরিফ অনেক research করেছে। একজন director কাজ er কিন্তু lights camera action বলা না এই director কাজ কিন্তু গল্পটা বলার পেছনে rational খুঁজে বের করা দিনের পর দিন so এই গল্পটা লেখার পেছনে আরিফের অনেক অনেক সময় এবং শ্রম গেছে সে অনেক মানুষের interview করেছে ক্রিকেট জগতের এবং একদম অন্তর্নিহিত অনেক বিষয় বের করে এনেছে যেটা আমরা হয়তো সাধারণ মানুষরা জানতাম না আরিফ কে অনেক অনেক ধন্যবাদ আহ আরিফ কে অনেক ধন্যবাদ আরিফ আহ was the glue আহ আমাদের হিসেবে অনেক যন্ত্রনা সহ্য করেছে কারণ আহ হয়তো screen দেখব দেখবো সাতটা episode এর পেছনে যে কত গল্প

কি বলবো মানে মাই আর্চ নেমেসিস ইন দ্য সিরিজ কিন্তু আই এম অলসো আ ফ্যান ক্রিকেট খেলতে যে কতটা বেগ পেতে হয়েছে এত বড় ফিল্ডে ফ্লাড লাইটের নিচে ছয় মারা ওটা তো বডি ডাবল মারছে না আমাকেই মারতে হচ্ছে সো আমার হয়তো একটা ছয় মারতে যে বিশটা বল খেলতে হয়েছে কিন্তু এই ভদ্রলোকে দেখলাম যে দুই বলে এক একটা ছয় মেরে দিচ্ছেন সো হি ইজ এ ব্রিলিয়েন্ট অ্যাক্টর প্লাস এ ব্রিলিয়েন্ট ক্রিকেটার আমার সহশিল্পী ছিলেন নির্মান তাসা মাদ্রাসার প্রথম কাজটাও ছিল আমার সাথে আবার এই কাজে আমার সহধর্মিণী হিসেবে আহ কাজ করেছেন আমাদের কেমিস্ট্রিটা অসম্ভব লেয়ার্ড এবং অসম্ভব কমপ্লেক্স আমি বলবো যে মানুষ খুবই সারপ্রাইজ হবে আমাদের এই কেমিস্ট্রি দেখে এছাড়া মিথিলা তো গুণী অভিনেত্রী অনেক বছর পর তার সাথে কাজ করেছি যদিও সাত এপিসোডে একটা এপিসোডের একটা সিনে আমরা একে অপরকে দেখতে পাই So, but uh, it was uh, good to be uh, working with her. Evam Ronnie, evam morning to that team. They have done a brilliant job. At OTT platform, Darakaran or Jagtikani kaana. Jike na free content. বিভিন্ন প্ল্যাটফর্মে দেখে অভ্যস্ত এমন কন্টেন্ট তৈরি করা অথবা এমন গল্প তৈরি করা যেটা মানুষ আসলে পে করে কিনবে সিনেমাকে কেন আমরা বেশি শ্রদ্ধা করি কারণ টিকিট কেটে কিন্তু সিনেমা হলে যে আমাদের সুপারস্টারদের মেগাস্টারদের দেখতে হয় দ্যাটস হোয়াই দে আর স্পেশাল সো ওটিটি কিন্তু ওই জায়গাটা তৈরি করেছে ভালো গল্প